দর্শক, ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফ উত্তন খুবই কষ্টের সাথে হনফরের লাখো লাখো ভক্তের ফিরে মুর্শিদ মাইজভান্ডার দরবার শরীফুর হজরত শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান কাদ্দাসা সিরাহুল আজিজ প্রকাশ বাবাজান কেবলার পুত্র হজরত শাহ সুফি সৈয়দ শফিউল বশর মাইজভান্ডারীর প্রথম পুত্র হজরত শাহ সুফি সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারী আজকে সকালে থাইল্যান্ডের একখান হাসপাতালত চিকিৎসাধীন অবস্থাত ইন্তেকাল করছি, দুনিয়াতুন ফর্দা করছি, লাখো লাখো ভক্তরে ভক্ততুন চিরতরে বিদায় বিদায় লই আর যতটুকু শুননি। তোমার এখন যুক্ত করছুন এই মোহাম্মদ হালিম ভান্ডারীর বিস্তারিত তার মুকুতুন আর শুনুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম, আম্মা বাদ। প্রিয় আশিকানে মাইজভান্ডারী ও আশিকানে অলি আল্লাহ, আজ হুজুর গৌসুল আজম মাওলাই রহমান নূর রহমান সৈয়দ গুলাম রহমান বাবা ভান্ডারী কদ্দাসিরুল আজিজের নাতি ও গৌসে জামান আওলাদ রসুল আলহাজ মৌলানা শাহ সুফি সৈয়দ শফিউল বশর মাইজভান্ডারী কদ্দাসুল আজিজের বড় শাহজাদা পীরে তরিকত মুর্শিদে বরহক আলহাজ মৌলানা শাহ সুফি সৈয়দ হাবিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী কিবলা লক্ষ লক্ষ আশেকান মুরিদান মুহিব্বিনদেরকে সুখের সাগরে ভাসিয়ে দুনিয়ার সফর সমাপ্ত করে পর্দা করেছেন। অতএব যে যেখান থেকে দেখতেছেন সারা বাংলাদেশ তথা সারা বিশ্বে ভক্ত মুহিব্বিন মুরিদান যে যেখানে আছেন, যাদের সম্ভব আসার, আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ আওলাদ রসুল আলহাজ মৌলানা শাহ সুফি সৈয়দ হাবিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারীর বাবাজানের শেষ বিদায়ে আপনারা অবশ্যই গৌসুল আজম মাইজভান্ডারের দরবারে উপস্থিত হবেন এবং গৌসুল আজম মাইজভান্ডারের ফুয়ুজাত বরকত হাসিল করবেন। সবার প্রতি আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা প্রশ্ন রাখতে চাই যে বাবা কেবলা তো দেশের বাইরে থাইল্যান্ডে পর্দা করেছেন, তাকে আনা নিয়ে আপনাদের প্রসেসিং কেমন চলতেছে?
আমাদের প্রসেসিং বাবাজানকে দরবারে আনার জন্য প্রসেসিং চলতেছে, যেহেতু দেশের বাইরে। ইনশাল্লাহ আমরা আগামীকাল বা পরশু দিনের মধ্যে আমরা জানাজার একটা দিক সময় নির্ধারণ করব। আগামী পরশু দিন বাবা যান দরবার আসলে আমরা এটা অতি শীঘ্রই আমরা জানাবো।
মাইজভান্ডার শাহী ময়দানে বাবাজানের জানাজার নামাজ অনুষ্ঠিত হবে এবং ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আমরা আপনাদেরকে সময় দিক নির্দেশনা দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
সেই সাথে বাবা কতদিন যাবত অধ্যক্ষ
কতদিন অসুস্থ ছিলেন?
বাবাজান সুস্থ ছিলেন, বেশি দিন হয় না, কিন্তু এটা বাবাজান সুস্থ ছিলেন, আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন। উনি দুনিয়াবি সফর সমাপ্ত করে আলমে বরজখের মধ্যে পদার্পণ করেছেন এবং বাবাজানের এই বিদায় আমাদের সবাই মর্মাহত, সবাই লক্ষ লক্ষ আশিকানগণ শোকের সাগরে কাতর।
বাবাজানের শাহজাদা শাহজাদা
এবং তার পরিবার
বাবাজানের একমাত্র শাহজাদা মুনতাজিমে দরবার আলহাজ মাওলানা শাহ সুফি সৈয়দ মাহতাবুল বশর মাইজভান্ডারী এবং একমাত্র শাহজাদি সৈয়দা মাসুফা বশর মাইজভান্ডারী এবং এক এক সন্তান, এক কন্যা সন্তান, এক শাহজাদা এবং শাহজাদার উপস্থিতিতে আমাদের জানাজা সম্পূর্ণ হবে বাবাজানের। সবাইকে আসার আহ্বান জানাচ্ছি।
বর্তমান বাবাজানের দেহ মোবারক কোথায় একটু যদি বলেন।
বাবাজানের আমার দেশের বাইরে থাইল্যান্ডে আছে, আনার প্রসেসিং চলতেছে, চিকিৎসাধীন অবস্থায়
চিকিৎসা চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছিলেন আজ সকাল দশটায় না?
আজ সকাল দশটা পাঁচ মিনিটে পর্দা করেছেন।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক, এতক্ষণ জানাই হালিম ভান্ডারী তার মুকুটন হয়ে আজ সকাল দশটা দশটার সময় এই মাইজভান্ডার দরবার শরীফুর আরোগ্য বাতি কিছুদিন আগে ওনারা জানন হযরত কেবলাই আলম আহমদুল্লাহ মাইজভান্ডারীর এই পুত্র ফয়জুল হক, তার পুত্র দেলোয়ার হোসেন মাইজভান্ডারীর এই পাঁচশো বাগানের উগ্র পাঁচশো ফুলের উগ্র ফুল দিদার হক মাইজভান্ডারী ইন্তেকাল করানোর পর পরই এখন রহমান মঞ্জিলের আরোগ্য ফুল হযরত হাবিবুর বশর মাইজভান্ডারী বাবাজান কেবলার খুব আদরণ নাতি শফিল বশর মাইজভান্ডারীর প্রথম পুত্র যাত্তুন বাবাজান নাম ফুন্নি ডাকিব ফুন্নি শফিল বশর মাইজভান্ডারী ওই পুত্র দুনিয়াতুন ফর্দা গজ্জি লাখো লাখো আশেক আশেক মুরিদানর এই ফির মুর্শিদ দুনিয়াতুন ফর্দা গজ্জি। তো অনারা ফুন্নুন আগামী দুই একদিনের মধ্যেই তার দেহ মুবারক এই ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফ আনিবার লাই এই বিভিন্ন প্রসেসিং করের এবং যদি আনে যায় ওনারা জানাজার সময় পরবর্তীতে জানানো হইব এবং জানাজার নামাজ হইব ওনারা অবশ্যই জানুন। মাইজভান্ডার দরবার শরীফের শাহী ময়দানের মধ্যে জানাজার নামাজ অনুষ্ঠিত হইব। ওনারা বিয়াগুন আপডেট লাই অপেক্ষা করবেন ফেসবুক পেজত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।